সাগর তর্পণ, সত্যেন্দ্রনাথ দত্ত। বীর সিংহের সিংহ শিশু বিদ্যাসাগর বীর, উদ্বেলিত দয়ার সাগর বীর যে সুগম্ভীর। সাগরে যে অগ্নি থাকে কল্পনা সে নয়, তোমায় দেখি অবিশ্বাসীর হতেছে প্রত্যয়। নিঃস্ব হয়ে বিশ্বে এলে দয়ার অবতার, কোথাও তবু নোয়াওনি শির জীবনে একবার। দয়ার স্নেহে ক্ষুদ্র দেহে বিশাল পারাবার, সৌম্য মূর্তি তেজের স্ফূর্তি চিত্ত চমৎকার। নামলে একা মাথায় নিয়ে মায়ের আশীর্বাদ, করলে পূরণ অনাথ আতুর অকিঞ্চনের সাধ। অভাজনে অন্ন দিয়ে বিদ্যা দিয়ে আর অদৃষ্টের ব্যর্থ তুমি করলে বারংবার। বিশ বছরে তোমার অভাব পূরল না কোহায়, বিশ বছরের পুরনো শোক নূতন আজও প্রায়। তাই তো আজি অশ্রুধারা ঝরে নিরন্তর, কীর্তি ঘনমূর্তি তোমার জাগে প্রাণের পর। সবঞ্চিতে রাখতে পারি শক্তি তেমন নাই, প্রাণ প্রতিষ্ঠা নাই যাতে সে মূরত নাহি চাই। মানুষ খুঁজি তোমার মতো একটি তেমন লোক, স্মরণ চিহ্ন মূর্ত যে জন ভুলিয়ে দেবে শোক। রিক্ত হাতে করবে যে জন যোগ্য বিশ্বজিৎ, রাত্রে স্বপন চিন্তা দিনে দেশের দশের হিত। বিঘ্ন বাধা তুচ্ছ করে লক্ষ্য রেখে স্থির, তোমার মতন ধন্য হবে চাই সে এমন বীর। তেমন মানুষ না পাই যদি খুঁজব তবে হায়, ধুলায় ধূসর বাঁকা চটি ছিল যা ওই পায়। সেই যে চটি উচ্চে যাহা উঠত এক একবার, শিক্ষা দিতে অহংকৃতে শিষ্ট ব্যবহার। সেই যে চটি দেশি চটি বুটের বাড়াধন, খুঁজব তারে আনব তারে এই আমাদের পণ। সোনার পিঁড়ের রাখবো তারে থাকবো প্রতীক্ষায়, আনন্দহীন বঙ্গভূমির বিপুল নন্দী গায়। রাখবো তারে স্বদেশ প্রীতির নূতন ভিতের পর, নজর কারো লাগবে না কো অটুট হবে ঘর। উঁচিয়ে মোরা রাখবো তারে উচ্চে সবাকার, বিদ্যাসাগর বিমুখ হতো অমর্যাদায় যার। শাস্ত্রে যারা অস্ত্র গড়ে হৃদয় বিদারণ, তর্ক যাদের অর্ক ফলার তুমুল আন্দোলন, বিচার যাদের যুক্তিবিহীন অক্ষের নির্ভর, সাগরের এই চটি তারা দেখুক নিরন্তর। দেখুক এবং স্মরণ করুক সব্যসাচীর রণ, স্মরণ করুক বিধবাদের দুঃখ মোচন পণ, স্মরণ করুক পাণ্ডারূপী গুন্ডা দিদের হার, বাপ মা বিনা দেবতা সাগর মানি না কোয়ার। অদ্বিতীয় বিদ্যাসাগর মৃত্যু বিজয় নাম, ওই নামে হায় লোভ করেছে অনেক ব্যর্থ কাম।
নামের সঙ্গে যুক্ত আছে জীবনব্যাপী কাজ, কাজ দেবে না নামটি নেবে, এ কি বিষম লাজ। বাংলাদেশের দেশি মানুষ বিদ্যাসাগর বীর, বীর সিংহের সিংহ শিশু, বীর যে সুগম্ভীর। সাগরে যে অগ্নি থাকে কল্পনা সে নয়, চক্ষে দেখে অবিশ্বাসীর হয়েছে প্রত্যয়।